চোখ হাসছে আনন্দে, হাসছে আনন্দে মানুষ, উড়ে যাক রঙিন মানুষ। বহুদিন বহু মাস পর লিডার আসছে, লিডার আসছে, লিডার আসছে, আমাদের লিডার আসছে। হাসছে।
আল্লাহ, ওনার জিন্দেগির সমস্ত ভুলভ্রান্তি আপনি ক্ষমা করিয়া দেন। আয় আল্লাহ, ওনাকে আপনি হায়াতে তৈয়বা তবিলা দান করেন। আয় আল্লাহ, নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে আপনি ওনাকে হেফাজত করেন। আয় আল্লাহ, দুশমনের দুশমনি, আয় আল্লাহ, খারাপের খারাপি, আয় আল্লাহ, সমস্ত খারাপের থেকে আপনি ওনাকে হেফাজত করেন। আয় আল্লাহ, বড় ধরনের দুর্ঘটনা, আয় আল্লাহ, সমস্ত রোগ ব্যাধি থেকে আপনি ওনাকে হেফাজত করেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
চোখ হাসছে আনন্দে, হাসছে আনন্দে মানুষ, উড়ে যাক রঙিন মানুষ। বহুদিন বহু মাস
কাদের চৌধুরী আল্লাহ কবর মুবারক পৌঁছে দিও মাওলা। মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী কবর মুবারক পৌঁছে দিও মাওলা। আল্লাহ, মরহুম শাহাবুদ্দিন কাদের চৌধুরী আল্লাহ কবর মুবারক পৌঁছে দিও মাওলা। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, আমরা যারা আমিন আমিন করছি, মা বাবা, নানা নানি, খালা খালি, ফুফা, ভাই বোন, হক মুরব্বি, আত্মীয় স্বজন আল্লাহ, দুনিয়া যারা যারা বিদায় নিয়েছে তার নামে নামে পৌঁছে দিও মাওলা। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, মুখ আল্লাহ, তাও জানেন আল্লাহ, বন্ধু আল্লাহ, আল্লাহ গরিবের আল্লাহ দুঃখ পাশে থাকে মাওলা। আল্লাহ, এই আল্লাহ ভালো কাজ করে আল্লাহ দুনিয়ায় থাকার মতো তৌফিক দান করিও মাওলা। আল্লাহ সুন্দরভাবে আল্লাহ রাজনীতি করার মতো তৌফিক দান করিও মাওলা। আল্লাহ দুশমন দুশমন থেকে আল্লাহ হত্যা হত্যাকারী থেকে নিন্দা নিন্দা করতে আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ সকল কিছুতে আল্লাহ হেফাজত করিও মাওলা। আল্লাহ সুন্দরভাবে আল্লাহ রাজনীতি করে তোমার নবীর আদর্শ নিয়ে দুনিয়া থাকার মতো তৌফিক দান করিও মাওলা। আল্লাহ রাউজানের অভিভাবক হিসাবে আল্লাহ তাকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও মাওলা। وصلى الله تعالى على النبي الأمين وآله وأصحابه والناس أجمعين. اللهم اجعلنا آخر كلام عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
হাসছে চোখ, হাসছে আনন্দে, হাসছে আনন্দে মানুষ।